তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো DRDO তে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এই ভ্যাকেন্সির যখন শর্ট নোটিফিকেশান এসেছিল, তো তোমাদের কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম এই ভ্যাকেন্সির যখন তোমাদের ফুল নোটিফিকেশান অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে, যখন থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়ে যাবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো বলেছিলাম। তো ফাইনালি কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে তোমাদের ফুল নোটিফিকেশান সেটি কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছে এবং আবেদনও তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তো তোমাদের যাদের এখানে 10th pass করা রয়েছে, 10th plus যাদের এখানে ITI pass করা রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো বিভিন্ন ট্রেডে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন ট্রেডের জন্য তোমাদের কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখে নাও তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন ট্রেডে নিয়োগ করা হচ্ছে, বেতন কত করে দেওয়া হবে, এক্সাম প্যাটার্ন কি রাখা হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের ফুল যে নোটিফিকেশান সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি DRDO অর্থাৎ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে Ministry of Defence, Government of India. এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে অনলাইন যে ফর্ম, সেই অনলাইন ফর্ম কিন্তু ইনভাইট করা হয়েছে। টোটাল তোমাদের এখানে বলা হয়েছে 561টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের এখানে STA অর্থাৎ সিনিয়র টেকনিক্যাল তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য এবং তোমাদের 203টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের টেকনিশিয়ান গ্রেড এ পোস্টের জন্য, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে যে আবেদন স্টার্ট হয়েছে অলরেডি তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এখানে 11/12/2025 থেকে এবং আবেদন করার জন্য লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 1 জানুয়ারি 2026 পর্যন্ত আবেদন করতে পারবে এবং লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের ফি পেমেন্ট করার জন্য 3/1/2026 পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশান উইন্ডো ওপেন করা হবে এখানে 4/1/2026 থেকে 6/1/2026 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশান উইন্ডো অর্থাৎ আবেদন ফর্মটি তোমরা কিন্তু কারেকশন করতে পারবে, তারই কথা বলা হয়েছে এবং এক্সামের ডেট কিন্তু তোমাদের পরে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে শর্ট কাটে এখানে STA অর্থাৎ সিনিয়র টেকনিক্যাল তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট পোস্টের যাদের তোমাদের সিলেকশন হবে, তো তোমরা কিন্তু এখানে লেভেল 6-এর বেতন পাবে। বেসিক পে বলা হয়েছে 35,400 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 1,12,400 করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং এই পোস্টে অর্থাৎ তোমাদের এখানে STA অর্থাৎ সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, তো এই পোস্টে তোমাদের বিভিন্ন ট্রেড দেওয়া হয়েছে। তো তোমাদের এই ট্রেড অর্থাৎ অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, এই ট্রেডে তোমার টোটাল কিন্তু এখানে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং আবেদন করার জন্য কোয়ালিফিকেশান বলা হয়েছে ডিপ্লোমা করা থাকতে হবে ইন অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে অথবা টেকনোলজি রিকগনাইজ বাই এখানে বলা হয়েছে AICTE থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর 2 নম্বর পোস্ট বলা হয়েছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। টোটাল কিন্তু এখানে 15টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কেমিস্ট্রি, এই পোস্টে আবেদন করার জন্য BSc degree করা থাকতে হবে in chemistry from a recognise university থেকে, তাহলে আবেদন করতে পারবে। টোটাল 11টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সিভিল ইঞ্জিনিয়ারিং, এই ট্রেডে যারা আবেদন করবে তো তাদের জন্য ডিগ্রি চাওয়া হয়েছে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তো এইভাবে বিভিন্ন ট্রেডে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন ট্রেড অনুযায়ী তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে টেকনিক্যাল এ, তো তোমাদের এই ট্রেডের সিলেকশনের পর লেভেল 2 এর বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে 19,900 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 63,200 করে প্রতি মাসে বেতন পাবে। নিচে তোমাদের এখানে কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো 1 নম্বর ট্রেড বলা হয়েছে বুক বিন্ডার। তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য 10th pass করা থাকতে হবে। 10th পাসের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের অবশ্যই ITI pass করা থাকতে হবে বুক বিন্ডার এই ট্রেডে। টোটাল 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কার্পেন্টার, তো তোমরা যারা কার্পেন্টার ট্রেডে আবেদন করবে তো মাধ্যমিক পাস করা থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে ITI পাসের সার্টিফিকেট থাকতে হবে কার্পেন্টার ট্রেডে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর CNC operator, তো এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের 10th pass করা থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে ITI pass করা থাকতে হবে তোমাদের CNC প্রোগ্রামে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর কোপা ট্রেডে যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে তোমাদের 10th pass করা থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে ITI পাসের তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। Computer operator and programming assistant অর্থাৎ কোপা ট্রেডে তোমাদের ITI pass করা থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে। টোটাল কিন্তু তোমাদের এখানে 52টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের ড্রাফটসম্যান মেকানিক্যাল, তো তোমাদের এই ট্রেডে আবেদন করার জন্য তোমাদের 10th pass করা থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে ITI pass করা থাকতে হবে ড্রাফটসম্যান মেকানিক্যাল ট্রেডে, তাহলে আবেদন করতে পারবে। এবং ইলেকট্রিশিয়ান ট্রেড, তো সেম কিন্তু 10th plus যাদের এখানে ITI pass করা রয়েছে ইলেকট্রিশিয়ান ট্রেডে, তাহলে আবেদন করতে পারবে। তো এরপর দেখো ফিটার ট্রেড দেওয়া হয়েছে, মেকানিস্ট ট্রেড দেওয়া হয়েছে। তো তোমরা যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে 10th plus ITI pass যাদের করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো এরপর দেখো তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 28 বছর। তো যাদের এখানে 18 থেকে 28 বছর পর্যন্ত বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তো তোমরা যারা SC ST রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর দেখো তোমাদের এখানে আবেদন মূল্যের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে STA অর্থাৎ সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা UR OBC EWS রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 750 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা ওম্যান SC ST রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 500 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এরপর টেকনিক্যাল এ পোস্টে যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 600 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তোমরা যারা এইসব ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা ওম্যান SC ST রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের 500 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এরপর সবাই নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এক্সামিনেশন সিটি। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে কলকাতা এবং শিলিগুড়িতে কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারবে। এরপর নিচে বলা হয়েছে how to apply. তো অবশ্যই কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর দেখো এক্সামের প্যাটার্ন। তো তোমাদের কিন্তু দুইটি টায়ারে এক্সাম নেওয়া হবে। তো তোমরা যারা এখানে STA তো এই পোস্টে যারা আবেদন করবে তো প্রথমে এখানে বলা হয়েছে তোমাদের 150টি কোশ্চেন থাকবে, 150 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং 120 মিনিট টাইম দেওয়া হবে। এখানে সাবজেক্ট বলা হয়েছে জেনারেল সায়েন্স থেকে 40টি কোশ্চেন থাকবে, এরপর জেনারেল ইংলিশ থেকে 30টি কোশ্চেন থাকবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের quantitative aptitude oblique general maths থেকে তোমাদের 40টি কোশ্চেন থাকবে। এরপর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তোমাদের 40টি কোশ্চেন থাকবে। এরপর পার্ট 1 পাস করার পর পার্ট সেকেন্ড তোমাদের নেওয়া হবে। তো পার্ট সেকেন্ডে তোমাদের কিন্তু এখানে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। তারপর এখানে তোমাদের 120টি কোশ্চেন থাকবে, 120-র মধ্যে পরীক্ষা নেওয়া হবে, 120 মিনিট টাইম দেওয়া হবে। এরপর তোমরা যারা টেকনিক্যাল এই পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য সেম কিন্তু এখানে দুইটি টায়ারে এক্সাম নেওয়া হবে। তো এক্সাম প্যাটার্ন তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা প্যাটার্নগুলো দেখে নেবে। তো এরপর নিচে তোমাদের কিন্তু আর কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি। তো ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট ডিটেলসগুলি কিন্তু তোমাদের আমি দিয়ে দিলাম। তো যাদের এখানে তোমাদের 10th pass করা রয়েছে, 10th plus যাদের এখানে ITI pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।